ভিড়ের মিটারে কুম্ভের থেকে কতটা পিছিয়ে গঙ্গাসাগর? সম্প্রতি গঙ্গাসাগর ও কুম্ভের মধ্যে কার্যত তুলনা টেনে দিয়েছিলেন খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিড়ের নিরিখে কতটা পিছিয়ে গেল গঙ্গাসাগর? এবার বারবার গঙ্গাসাগরের সঙ্গে প্রয়াগের তুলনা করা হচ্ছিল, তবে অনেকেরই মতে গঙ্গাসাগর তো গঙ্গাসাগরই আর কুম্ভ তো কুম্ভই, দুটি বিষয়ের সঙ্গে তুলনা কি আদৌ চলে? এবার দেখে নেওয়া যাক গঙ্গাসাগর দু হাজার পঁচিশ হিসেব বলছে এবারে গঙ্গাসাগরের ভিড় ছাড়িয়ে গিয়েছে পঁচাশি লাখ, কার্যত জনসমুদ্র। একেবারে কাতারে কাতারে মানুষ এসেছেন পুণ্যের টানে। মঙ্গলবার সকাল ছটার পর থেকেই দলে দলে পুণ্যার্থী জড়ো হয়েছিলেন সাগর সংগ্রামে। কনকনে ঠান্ডা, তার মধ্যে শুরু হলো মহাস্নান। একাধিক জন অসুস্থ হয়ে পড়েছিলেন গঙ্গাসাগরে, তাদের রীতিমতো এয়ারলিফট করে হাসপাতালে পাঠানো হয়েছিল। কুম্ভ মেলা ও গঙ্গাসাগর মেলার সঙ্গে তুলনা টেনে এনেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। প্রতিবেদনে জানা গিয়েছে তিনি বলেছিলেন এটা কুম্ভ মেলার থেকে কিছু কম নয়, বরং এটা কুম্ভ মেলার থেকেও বড়। মমতা বলেছিলেন গঙ্গাসাগর মেলার পরিসর এতটাই বিস্তৃত যে দেশের নানা প্রান্ত থেকে বহু মানুষ এই মেলায় আসেন, তাদের সকলের সুবিধার্থে বহু ভাষায় মেলায় ঘোষণা করতে হয়। মুখ্যমন্ত্রী আরো উল্লেখ করেছিলেন কুম্ভ মেলায় পৌঁছানো অনেক সহজ, কারণ সড়ক পথ, বিমান ও রেলে সেখানে যাওয়া যায়, কিন্তু সাগরে এই মেলায় পৌঁছানো খুবই কঠিন। কলকাতা থেকে সেখানকার দূরত্ব প্রায় একশো তিরিশ কিলোমিটার। এর জন্য পুণ্যার্থীদের ফেরি করে নদী পেরোতে হয়। মমতা এই প্রসঙ্গে জানান, আপনারা যদি যাতায়াত সংক্রান্ত প্রতিকূলতা বিচার করেন তাহলে দেখবেন কুম্ভ মেলার তুলনায় গঙ্গাসাগর মেলা পৌঁছানো অনেক কঠিন। তিনি জানান শুধু মুড়িগঙ্গা নদী পেরোলেই হবে না, তারপর আবার সড়ক পথে আরো তিরিশ কিলোমিটার যেতে হবে। তবে ওয়াকিবহাল মহলের মতে এবার গঙ্গাসাগরের সরকারি তরফে নানা ব্যবস্থা করা হয়েছিল, পুণ্যার্থীদের সুরক্ষায় ছিল নানা বন্দোবস্ত, কুম্ভতেও ছিল কড়া নিরাপত্তা। সেখানে ভিড় কেমন হলো? উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনারায়ণ এক্স হ্যান্ডেলে লিখেছেন, আজ অমৃত স্নানের উৎসবে তিন দশমিক পঞ্চাশ কোটিরও বেশি ভক্ত সাধু স্নান করেছেন ত্রিবেণীর পরিষ্কার জলে। অমৃত স্নান উৎসব সফলভাবে সম্পূর্ণ হওয়ার পরে সনাতন ধর্মের উপর ভিত্তি করে তৈরি হওয়া সমস্ত আখড়া, মহাকুম্ভ মেলা প্রশাসন, স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন, স্বেচ্ছাসেবকদের, ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে মাঝি মহাকুম্ভের সঙ্গে যুক্ত রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সমস্ত বিভাগে ধন্যবাদ জানাচ্ছি। অর্পিতা বণিক ও পার্থসারথী নন্দী, দেশের সময়।